একজন যুবক হযরত ইব্রাহিম ইবনে আদহাম রহমাতুল্লাহি আলাইহির কাছে এসে বললেন, হযরত, আমার গুনাহ ছাড়তে ইচ্ছা হয় না, কিন্তু মনের মধ্যে জাহান্নামের শাস্তির ভয়ও জাগে। আপনি আমাকে এমন একটি পদ্ধতির কথা বলে দিন যার মাধ্যমে আমি আখিরাতের শাস্তি থেকেও বাঁচতে পারবো, এমনকি গুনাহও করতে পারবো। এবার হযরত ইব্রাহিম ইবনে আদহাম বললেন, আমি তোমাকে এমন পদ্ধতির কথা বলে দিব। যুবক এই কথা শোনার সঙ্গে সঙ্গে খুশিতে লাফ দিয়ে ওঠে আর বলে, হযরত, আমাকে জলদি করে সেই পদ্ধতির কথা বলে দিন। এবার হযরত ইব্রাহিম ইবনে আদহাম রহমাতুল্লাহি আলাইহি বললেন, আমি তোমাকে কয়েকটি পরামর্শ দিব, সেগুলো যদি তুমি মানতে পারো তাহলে এগুলোর মাধ্যমে তুমি তোমার কাঙ্ক্ষিত বিষয়গুলো পেয়ে যাবে। এক নাম্বার পরামর্শ হলো, তুমি গুনাহ করতে চাইলে এমন স্থানে চলে যাও যেখানে মানুষ তো দূরের কথা, স্বয়ং আল্লাহ তোমাকে দেখতে পারবে না। এই কথা শোনার সঙ্গে সঙ্গে যুবক বলে, হযরত, আল্লাহ তাআলার দৃষ্টিসীমার বাইরে তো কারো পক্ষে যাওয়া সম্ভব নয়। যুবক এক নাম্বার পরামর্শটা অস্বীকার করলো যে হযরত, এটা আমার পক্ষে সম্ভব নয়। দুই নাম্বার পরামর্শ হলো, আজ থেকে তুমি আল্লাহর রিজিক খাওয়া ছেড়ে দিবে। আল্লাহকে বলবে, আমি আপনার রিজিক খাবো না, এমনকি আপনার অবাধ্যতাও ছাড়বো না। এবার যুবক ডাক দিয়ে বলে, হযরত, এটা তো কিছুতেই সম্ভব নয়, কারণ আমি খাবার না খেয়ে কিভাবে বেঁচে থাকব। যুবক দুই নাম্বার পরামর্শটাও অস্বীকার করে ফেলে। তিন নাম্বার পরামর্শ হলো, আসমান জমিন আল্লাহর সৃষ্টি, তাতে একমাত্র তারই রাজত্ব চলবে। বাদশার রাজ্যে থেকে বাদশার হুকুম অমান্য করা চলবে না। এজন্য নাফরমানি করতে চাইলে তার রাজত্ব ছেড়ে অন্য কোথাও গিয়ে নাফরমানি করো। কারণ আল্লাহ তাআলা পবিত্র কোরআনের মধ্যে বলেন, ইন ইসতাতা'তুম আন তানফুযু মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আরদ ফানফুযু লা তানফুযুনা ইল্লা বিসুলতান। যদি আকাশ ও জমিনের সীমানা থেকে তোমরা বের হতে পারো তাহলে বের হয়ে যাও, কিন্তু আল্লাহর কর্তৃত্বের বাইরে বের তো তোমরা হতে পারবে না। যুবক তিন নাম্বার পরামর্শটা অস্বীকার করে ফেলে। চার নাম্বার পরামর্শ হলো, যখন মালাকুল মউত তোমার জান কবজ করার জন্য আসবে তখন তুমি বলবে, কিছুক্ষণ পর জান কবজ করো যেন আমি তওবা করে নিতে পারি।
এবার যুবক ডাক দিয়ে বলে, হযরত, তখন তো অবকাশের পরিকল্পনাও করা যাবে না, কারণ আল্লাহ তাআলা পবিত্র কোরআনের মধ্যে বলেন, ইযা জাআ আজালুহুম ফালা ইস্তাখিরুনা সাআতাও ওয়ালা ইস্তাকদিমুন। যখন মৃত্যু চলে আসবে তখন এক সেকেন্ডও এদিক সেদিক হবে না। যুবক চার নাম্বার পরামর্শটাও স্বীকার করে ফেলে যে হযরত, এটাও আমার পক্ষে সম্ভব নয়। পাঁচ নাম্বার পরামর্শ হলো, দাফনের পর তোমার কবরে যখন মুনকার নাকির আসবে তাদেরকে বলবে এখানে প্রবেশ নিষেধ, বিনা অনুমতিতে কেন এসেছেন? যুবক ডাক দেয়া বলে, হযরত, এটাও তো আমার পক্ষে সম্ভব নয়। যুবক পাঁচ নাম্বার পরামর্শ অস্বীকার করে ফেলে। ছয় নাম্বার পরামর্শ হলো, হাসরের ময়দানে যখন তোমার কৃতকর্মের কারণে আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে হুকুম দিবেন যে তোমা তোমরা তাকে উপর করে জাহান্নামে নিক্ষেপ করো, তখন তুমি জেদ ধরে দাঁড়িয়ে থাকবে আর বলবে আমি জাহান্নামে যাব না। এবার যুবক ডাক দিয়ে বলে, হযরত, আমার কি সেই ক্ষমতা আছে নাকি যে আমি জেদ ধরে ফেরেশতাদের সামনে দাঁড়িয়ে থাকব, তাদের সাথে টক্কর দেওয়ার আমার তো কোনো ক্ষমতাই থাকবে না। এবার হযরত ইব্রাহিম ইবনে আদহাম রহমাতুল্লাহি আলাইহি বলেন, যুবক শোনো, যখন তোমার এসবের কোনো একটা করার ক্ষমতা নাই তখন তুমি এত ক্ষমতা ধরো আল্লাহর নাফরমানি করার কথা কি করে ভাবো?